জ্যোতিষ ধরে জীবনটারে করিস না রে ধূলিসাৎ। দেখুন, আমাদের সমাজের কিছু অসাধু লোক আছে যারা নাকি সবসময় মানুষকে ভয় দেখায়। আপনি তাদের কাছে গেলেই তারা আপনাকে শোনাবে আপনার রাহুর দশা আছে, আপনার শনির দশা আছে, আপনার কেতুর দশা আছে, আপনার উল্টো দশা আছে, যদি পারে আরও কয়েকটা দশা বানিয়ে আপনার মধ্যে চাপিয়ে দিয়ে আপনাকে ভয় দেখাবে। দেখুন, আমি আপনাদেরকে বলছি, এই ধরনের ভয় টয় আপনারা পাবেন না। আপনি একবার নিজেকে চিন্তা করে দেখেছেন আপনি কে? আরে যিনি এই জগৎ সংসার তৈরি করেছে আপনি তার সন্তান। আরে তিনি যদি আপনার সহায় হয় তাহলে আপনাকে কে কি ক্ষতি করতে পারে? কারোর পক্ষে সম্ভব? আপনিই বলুন। আপনি যদি সুপ্রিমো যে পাওয়ার তার সঙ্গে আপনি আছেন, তাহলে আপনার ক্ষতি করার মতন ক্ষমতা কে আছে? আপনি যদি সেই সুপ্রিম পাওয়ারের শরণাপন্ন হন। দেখুন, এইসব ভোকাস, এইসব মিথ্যে অপবাদ, কুসংস্কারের মধ্যে আপনি পড়বেন না। সবসময় নিজেকে ফ্রেশ করুন, নিজেকে আনন্দে রাখুন। আপনার কোনো কিছু ভালো লাগছে না, আপনি যান না কোনো জায়গা থেকে ঘুরে যান। আচ্ছা, একটা কথা আপনাদেরকে বলি, মানুষের জীবনে পজিটিভ পজিটিভ আনার সবথেকে যে ভালো উপায় হচ্ছে মন্দিরে যাওয়া। আপনি একটু মন্দিরে গিয়ে বসুন না, মন্দিরের প্রসাদ খান, দেখুন আপনার শরীরে পজিটিভ পাওয়ার অনেক বেড়ে যাবে, আপনার শক্তি বেড়ে যাবে। আরে আপনি তো ভগবানের সন্তান, আপনি ভগবানের চিন্তা করুন, ভগবানের কাছে শরণাপন্ন হন, ভগবানকে দুহাত তুলে বলুন, হে প্রভু, রাহু শনি কেতু কেউ আমার কিচ্ছু করতে পারবে না, আমি তোমার সন্তান, আমাকে তুমি রক্ষা করো। এইভাবে ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করুন, এতে আপনার মনের জোর বাড়বে। দেখুন, আপনারা এই ভিডিওটি দেখছেন কিন্তু আপনারা সাবস্ক্রাইবার হচ্ছেন না, তাই আপনাদের কাছে বলছি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিও। ওম।